এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন আমি মোটামুটি ঠিকই আছি। তো আজও এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, শুরু করলাম ব্লগটা। আর সকাল থেকে কাজ শুরু করে দিয়েছি দেখো। আর সকাল থেকে এত পরিমাণে আজকে রোদ ছিল কি বলবো, মানে সকালবেলা একটু জানলাগুলো খুলবো, একটু হাওয়া বাতাস ফেলবে ঘরের মধ্যে, একটা বেশ ভালো লাগে, তো তার উপায় নেই। মানে আমার জানলাগুলো যে পজিশনে আছে, সে ঘরে এত পরিমাণে রোদ ঢোকে কি বলবো। কিন্তু তা বলে শীতকালে কিন্তু রোদ ঢোকে না, শীতকালে এই রোদটা কোথায় কোন দিকে চলে যায় আমি নিজেই বুঝতে পারি না। তখন তার বেলায় এত হাওয়া ঢুকবে, একটু তো রোদ ঢোকেই না। আর গ্রীষ্মকালে এত রোদ কি বলবো। আর তোমাদেরকে তো বললাম এখন আমাদের নিমন্ত্রণ চলছে, মানে সকাল থেকে রাত পর্যন্ত। তো আমি আর আমার হাজব্যান্ড তো খাচ্ছি না, সে কারণে ঘরে আমরা দুজন ভেবেছিলাম একটু আলু পকোড়া করবো। এদিকে বেসনটা গুলে নিয়েছি, নুন হলুদ একটু খাবার সোডা একটু কস্তুরি মেথি দিয়েছি। আর এদিকে দেখো আলুগুলো কেটে রেখেছিলাম। আর আজকে জানো তো আমাকে আমার বর হেল্প করছিলো, মানে অন্যদিন আমি করে নিই, তো আজ কিন্তু ও বলেছিলো যে আমি করে দিচ্ছি, যেহেতু আমার গরমের জন্য শরীরটা একদম ভালো লাগছিল না, তো সেই কারণে। আর এদিকে দেখো মানে আমি না দিতে দিতে একটু জয়েন্ট লাগিয়ে ফেলেছি, ব্যাস এই নিয়ে আমাদের দুজনের মধ্যে কথা লেগে মানে ঝগড়া লেগে গেল। ঝগড়া বলতে ওই আর কি কথা কাটাকাটি যেরকম, মানে ঝগড়া বলতে বিশাল ঝগড়া নয়। যাই হোক এদিকে ও আমাকে হেল্প করছিলো। আর ও না ক্যামেরার মধ্যে খুব একটা আসতে চায় না, খুব বিরক্ত হয়ে যায়। আমি দেখো ক্যামেরাটা অন করেছি, ও পিছন দিকে সরে গেছিলো, তো আমি টেনে ও মানে ওকে ক্যামেরার মধ্যে কোনো রকমে বলেছি না আমাকে ভিডিওর মধ্যে থাকতে হবে। তো কোনো মতেই ক্যামেরার মধ্যে আসতে একদমই পছন্দ করে না, আমাকে করতে দেয় ঠিক আছে, কিন্তু ও নিজে কোনো দিনও আসবে না। তো যাই হোক এদিকে দেখো দুজন মিলে কাজ করছিলাম, আর দুজন মিলে কাজ করতে কিন্তু আমার তো খুব ভালো লাগে, তাই না বলো? হাজব্যান্ডের সাথে কাজ করতে কার না ভালো লাগে। আর এদিকে দেখো চালটা মানে ভাতের জলটা রেডি করে রাখছিলাম। আর আমাদের এখানে না ভাতের জলটা রাখা হয়, মানে এই জলটাই খাওয়া হয় আর রাখা হয়, বাকি আমাদের ইন্দিরা জলটা দিয়েই কাজ চলে যায়। কিন্তু এই জলটা আমাদের অনেকটা কল আছে দূরে, ওইখান থেকে জল আনা হয়। আর আজকে দেখো পলের ছাতু পেয়েছিলো বড় অনেকগুলো, তো সেগুলোই নিয়ে এসেছিলো, তিনটে মতো নিয়ে এসেছিলো। তো ভালো করে ধুয়ে আমি জলে আবার ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে পেঁয়াজটাও কেটে রাখছি, যতক্ষণ না ভাতটা ফুটে আসছে আমি ভাবলাম পেঁয়াজটা কেটে রেখে দিই, কারণ আজকে আমাদের মাছের ঝালদা আর ছাতু ভাজা করা হবে সেই কারণের জন্য। আর হ্যাঁ, আর একটা কিন্তু ভালো জিনিস করা হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে। আর যেহেতু বা আমি উনুনটা ঢোকাতে পারি না, উনুনের মানে অনেকটা আঁচ থাকে, সে কারণে বাবা কেউ উনুনটা এখন ঢুকিয়ে দেয়। আর এদিকে দেখো আমি চালটাও নিতে চলে এলাম, চালটা যাতে গরম মানে চালটা তাড়াতাড়ি ধুয়ে পরে দিতে পারি, কারণ জলটা গরম করতে দিয়ে দিয়েছিলাম, তো সেই কারণে চালটা ধোয়ার তাড়াহুড়ো ছিল, একেবারেই চাল নিয়ে নিয়েছিলাম। রাতে আর ভাত মানে করবো না, একেবারে গরম করে নেবো, তো সেই হিসেবেই দিয়েছিলাম। আর এদিকে দেখো জলটা একবার নামিয়ে রেখেছিলাম, আবার একবার দিয়ে দিলাম। আর এদিকে ঠাকুমা করেছিল আজকে একাদশী সেদিন, তো এই একাদশী কারণে ঠাকুমা খাবে গোলা রুটি করে দেবো। আর সেই কারণে ঠাকুমার মতো কোনো রকম ওই অল্প মতো একটু আটা, একটু কালো জিরে, একটু নুন আর দু চামচ চিনি নিয়েছিলাম, মানে যাতে মিষ্টি পরিমাণটা বেশি থাকে। আর সামান্য পরিমাণে একটু মৌরি নিয়ে নিয়েছিলাম। ব্যাস অল্প অল্প করে জল দিয়ে মেশাতে থাকবো, ব্যাস এই একটা ব্যাটার সিম্পল, কোনো একদম নিরামিষ, কিচ্ছু দেবো না। অন্য সময় পেঁয়াজ কুচি অনেক কিছু সবজি দিই, কিন্তু আজ যেহেতু নিরামিষ সেহেতু আর কিছু দিইনি, একদমই নর্মালি করেছিলাম। তো প্রথমটা দিয়ে দিয়েছিলাম, প্রথমটা ভেবেছি কি তোমাদের সাথে ভিডিও শেয়ার হয়েছে, তারপরে দেখছি ও বাবা আমি ভিডিওটা অনই করতে ভুলে গেছি। যাই হোক দ্বিতীয়টা তোমাদের সাথে শেয়ার করব। আর এই ফ্রাই প্যানটাতে না খুব সুন্দর ওঠে, কিন্তু এই দুদিন দেখছি করছি কিন্তু খুব প্রবলেম হচ্ছে। যাই হোক এভাবে তেল দিয়ে পরে, মানে খুব একটা তেল আমি দিই না, অল্প তেলের মধ্যেই করার চেষ্টা করি। সেকেন্ডে আর একটা করতে শুরু করলাম, মানে খুব জোর দুটো থেকে তিনটে হয়েছিল, কারণ ঠাকুমা বলেছিল দুটো খাবো, তো সেই পরিমাণে আমি একটু বা ব্যাটারটা খুব পাতলাই গুলেছিলাম, খুব একটা মোটা করিনি, কারণ মোটা করলে না আমি দেখেছি ভাজার পর না ভেতরটা মনে হয় কাঁচা কাঁচা থাকে, মানে একটু নরম হয়ে যায়। তো সেই কারণে একটু পাতলাই করলাম, মানে পাতলা হয়ে থাকলে কি তাড়াতাড়ি জিনিসটা সব মানে ভাজা যাবে, জিনিসটা কাঁচা থাকবে না। আর দিয়ে দেখো মা আমাকে মশলা বেটে দিচ্ছিলো, কারণ আমি এদিকে রান্না করছিলাম, মা বললো আমাকে দে মশলাগুলো আমি বেটে দিই। ভাতটা আটফুটো হয়ে গেছিলো। এই যে দেখো এটা হচ্ছে তিল, সাদা তিলটাকে ভেজে পরে নর্মালি শিলে বাটা হয়েছিলো আর একটু নুন দিয়ে, পুরো কলাই বাটার মতো খেতে লাগে, তোমরা বিশ্বাস করবে না যে ভেট কলাইটা হয় তার থেকে মনে হয় আরও বেশ ভালো লাগে। আর বোতলের জলগুলো খালি হয়ে গেছিলো, তাই ভাবলাম বোতলের জলগুলো ভরে নিই, কারণ এও আসছে আজকে, যেহেতু আমাদের ভোজ আছে, নিমন্ত্রণ আছে, কেউ না কেউ আমাদের বাড়িতে কিন্তু আসছে। এদিকে দেখো আমি, মা আর ঠাকুমা টিভি দেখছিলাম। মানে দুপুরবেলা আমি স্নান করে নিয়েছিলাম, স্নান করে বসে একটু ফ্রেশ হয়ে, আর আমাদের এই ঘরটা না ভীষণ ঠান্ডা, যেহেতু আমাদের খড়ের চালে। আর এদিকে এসেছিলো আমার মামা শ্বশুর, ওদের নিমন্ত্রণ ছিল, তো মামা শ্বশুরের সঙ্গে আমার মা গল্প করছিল। আর এদিকে এসে আমার মামা শ্বশুরের ছেলে ফোন ঘাঁটছিল, তো ওরা এসেছিলো, তো বললাম নিমন্ত্রণ ছিল। তো আজকে ভিডিওটা তোমরা কেমন দেখলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো।